আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মুজাহিদ ইসলাম, আর আপনাদের সামনে আজকে নিয়ে আসছি রাজহাঁস নিয়ে একটা আলোচনা করব। তো রাজহাঁস পালন নিয়ে বিস্তারিত আজকে দেখানোর জন্য আজকে ভিডিওটি আসা। তো আজকের মূল বিষয় হবে কিভাবে এক হাজার রাজহাঁস পালন করে আমরা মাসে আড়াই লক্ষ টাকা ইনকাম করব। তো এটা শুনতে একটা অবাস্তব হলেও এটা আসলে একটা বাস্তব, এবং আমরা এই ভিডিওটা বা এই কাজটা আমরা আজকে দেখবো এখান থেকে। তো অবশ্যই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর সবসময় আমাদের সাথে থাকবেন এই আশা করি আজকে ভিডিওটি শুরু করা আর কি। তো আপনারা যারা এই মুহূর্তে অনলাইনে আছেন, প্রথমত আমাদের ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আমরা যারা সবাই অনলাইনে আছি বা সবাই একসাথে আছি, সবাই একসাথে ভিডিওটি দেখতে পারবো এবং আমাদের সকল প্রশ্ন করতে পারবো। আমি আজকে এই এক হাজার হাঁস পালনের ভিডিও বা এক হাজার মুরগি পালনের ভিডিওগুলো আমি বিশেষ করে আমি অফলাইনে করি, করে আমি আপনাদের আপলোড করি। তো আজকে আমার মাথায় খাটলো যে না, একটু অনলাইনে করার চেষ্টা চেষ্টা করি, একটু অনলাইনে চেষ্টা করি, দেখি কারোর কোনো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এটাও আমরা রিপ্লাই দিব আর ভিডিওটাও অনলাইনে করব। তো এই চিন্তাধারায় আজকে আমাদের ভিডিওটি শুরু করা। তার আগে আমি অবশ্যই আমার ভিডিওটি ইমো থেকে শুরু করে আমি সব জায়গায় শেয়ার করে দিচ্ছি, যারা আছেন অবশ্যই আমাদের সাথে এই মুহূর্তে আপনার যে কোনো প্রশ্ন আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আজকে আমরা দেখব এক হাজার রাজহাঁস পালনে কিভাবে আমরা মাসে আড়াই লক্ষ টাকা ইনকাম করব, ঠিক আছে? তো একটি রাজহাঁসের বাচ্চার দাম আনুমানিক তিনশো টাকা, সর্বনিম্ন মনে করেন তিনশো টাকা বা তিনশো টাকা বেশিও হতে পারে, এলাকা ভিত্তিক একটা দাম। তো আমরা যেটা মনে হয় লেগালি যেটা সবসময় বিক্রি করে থাকি আমি আপনাকে সেটাই বললাম। অনেক এলাকায় দেখা চার পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো এরকম হতেই পারে। তো আমরা বেশিরভাগই চার পাঁচ দিনের একটা বাচ্চা তিনশো টাকা বিক্রি করে থাকি। একটি রাজহাঁস প্রতিদিন আপনার খাবার গ্রহণ করে দুইশো গ্রাম, আসলে দুইশো গ্রাম করে না, এর থেকেও কম করে। আমি যেহেতু ভিডিও দেওয়ার সময় আমি একটা রুলস ফলো করি, সেটা হচ্ছে কি সব থেকে বেশি খরচ দেখে যাতে লাভটা কম আসে, যাতে আপনার লসের ভাগটা যদিও কোনো সময় একটু লাভ কম আসে তাও আপনার মনে যেন শান্ত পায় যে না আমার লাভ হয়েছে, লসের ভাগটা আসলে আমি সবসময় একটু বেশিই দেখাই। তারপর আমি লাস্টে অবশ্যই আপনাকে লাভ দেখা যায় তারপর দেখাই, মোটামুটি ভালোই। আশা করি যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো একটি রাজহাঁস আপনাকে প্রতিদিন দুইশো গ্রাম খাবার খায়, যদি আপনি ছেড়ে পালেন এর থেকেও কম খাবে।
আর রাজহাঁসের খাবার সম্বন্ধে অবশ্য আপনারা জানেন, ধান, গম, কুড়া, পালিশ এগুলো। তো বেশিরভাগই রাজহাঁস যেহেতু প্রাকৃতিক খাবার খায় বেশি, ওদের আপনার দুই বেলা কোড়ায় দিলেও হয়, কোড়ার সাথে হয়তো ভাত টাত মিশাই দিতে পারেন। তো একটি হাঁসের খাবার গ্রহণ করছে, আমরা যদি প্রতিদিন দুইশো গ্রাম করে খাবার খাই, তাহলে একটি হাঁস বছরে আমার বাহাত্তর কেজি খাবার খায়, যার বাজার মূল্য বারো টাকা কেজি ধরছি। আসলে কোড়ার কেজি সম্ভবত এখন নয় টাকা কি দশ টাকা, কিন্তু আমি বারো টাকা ধরছি, এলাকা ভিত্তিক দাম বেশি হতে পারে। তাহলে আমার বাহাত্তর গুণ বারো দিলে আমার রেটটা আসতেছে আটশো চৌষট্টি টাকা খরচ, খাবার খরচ। বাচ্চা তিনশো টাকা, তো খাবার আটশো চৌষট্টি টাকা, ঔষধ একশো ছত্রিশ টাকা। তাহলে আমার তিনশো টাকা বাচ্চার দাম, আটশো চৌষট্টি টাকা খাবার খরচ, আর একশো ছত্রিশ টাকা আমি ওষুধ খরচ হচ্ছে। আপনি ভাবেন না একশো ছত্রিশ টাকা মাত্র ওষুধ খরচ? একটা হাঁস কখনো বছরে একশো ছত্রিশ টাকা ওষুধ খায় না। একশো ছত্রিশ টাকা যদি ওষুধ লাগে একটা হাঁসে, তাহলে আপনার এক হাজার হাঁসে বছরে তেরো হাজার ষাট টাকার মতো আসবে সম্ভবত। তো এক হাজার রাজহাঁসে তেরো হাজার ষাট টাকার ওষুধ খাওয়ার মতন হাঁস না, কারণ রাজহাঁসের সবচাইতে অসুখ বিসুখ সব দিক থেকে কম হয়, শুধু ভ্যাকসিন গুলো দিলে আর কোনো সমস্যা হয় না, কারণ রাজহাঁস প্রাকৃতিকভাবেই লালন পালন হয়ে ওঠে, এর জন্য এদের অসুখ বিসুখ খুবই কম, ঠিক আছে। তো এর জন্য আপনারা রাজহাঁস নিয়ে ঔষধ নিয়ে এত টেনশনের কিছু নেই, হয়তো ভিটামিন টেন কিছু খাওয়াতে পারেন হালকা পাতলা এই। তো এক হাজার রাজহাঁসে আমার মনে হয় না তেরো হাজার ষাট টাকার ওষুধ খাবে। তো আমি প্রথম আপনাকে একটা রাজহাঁস দিয়ে দেখাচ্ছি যাতে আপনার হিসাবটা বুঝতে সুবিধা হয়। তাহলে আমাদের মোট খরচ কত? তিনশো প্লাস আটশো চৌষট্টি প্লাস একশো ছত্রিশ, টোটাল তেরোশো টাকা। তাহলে আমার একটা হাঁস থেকে আমাদের টোটালি খরচ আসছে কত? তেরোশো টাকা। আশা করি বুঝতে পারছেন। তো একটি হাঁস থেকে যদি আমরা, সরি আমার স্লাইডটা একটু ভুল রানিং এ দাঁড়াই গেছে, এর জন্য একটু কিছু মনে করবেন না, কারণ স্লাইডগুলো আমি সাজাইছিলাম ঠিক, কিন্তু যখন ভিউতে দিছে অবশ্য একটু ঘোলাই ওগুলা নিয়ে নিছে আর কি। তো আমি যেটা আলোচনা করতেছিলাম যে একটি হাড় যদি আপনার পুরুষ হাঁস, আমি আপনাকে প্রথমে কিন্তু পুরুষ হাঁস দেখাচ্ছি, একটি হাড় যদি আপনার আহ এবারে সাত কেজি হয়, পুরুষ হাঁস একটি হাড় যদি আপনার এবারে সাত কেজি হয়, এর বাজার মূল্য আনুমানিক আপনার চারশো টাকা কেজি থাকে আমার তো মনে হয়, বাজার মূল্য যেটা সাড়ে তিনশো চারশো এই যেভাবে সব জায়গায় চলে, কিন্তু আমি এখানে ধরছি তিনশো টাকা। তো একটি রাজহাঁস আপনি তিনশো গুণ সাত দিলে আপনার আনুমানিক একুশশো টাকা লিগাল রেট। একটা রাজহাঁস আপনার আট দশ কেজি হয়, এটা আপনি আপনার আসলে কাউকে অবিশ্বাস করার মতন কেমন কিছু না। আমি বললাম যে একটা তার্কি বিশ পঁচিশ কেজি হয়, হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু একটা রাজহাঁস সব এলাকায় আছে, একটা রাজহাঁস পুরুষ হাঁস যে আট দশ কেজি হয় এটা সবাই জানে। এটা নিয়ে টেনশন বা কনফিউশন আর আমার মনে হয় কি তেমন কিছু নেই। তাহলে আমার একটি রাজহাঁস আমি বিক্রি করতে পারছি একুশশো টাকা, তাহলে আমার খরচ একুশশো মাইনাস তেরোশো, আমাদের তেরোশো টাকা খরচ হচ্ছে একটি হাঁসে, তাহলে আমার কত একুশশো মাইনাস তেরোশো দিলে আমার একটা হাঁস থেকে আমাকে আসতেছে আটশো টাকা লাভ। তাহলে আমার আটশো গুণ যদি আমি একশো দিই তাহলে আমার এখানে আসতেছে আশি হাজার টাকা। তাহলে আমার একশো হাঁস থেকে যদি আমি পালন করি, সাপোজ আমি আপনাকে প্রথমে একশো বোঝাচ্ছি কারণ অনেকেই এক হাজার হাঁস পালন করার সামর্থ্য থাকবে না, তো এক হাজার একশো হাঁস থেকে আমার মাসে আয় আসবে, আমার যদি বছর বছরে আসতেছে আমার আশি হাজার টাকা। তো আশি হাজার টাকাকে আমি যদি বারো দিয়ে ভাগ দিই তাহলে আমার আসবে ছয় হাজার ছয়শো ছেষট্টি টাকা মাসে আসতেছে। তো এটা হচ্ছে একশো হাঁসের হিসাব। আমি আপনাকে দেখাবো আড়াই লাখ টাকা ইনকাম, এটা নিয়ে টেনশনের কিছু নাই। তো এরপরে যেটা আছে আপনার একটি হাঁস যদি মাসে আপনার যদি হাঁস ছয়শো ছয়ষট্টি টাকা আয় হয়, একটি হাঁস যদি আপনার মাসে ছয় হাজার ছয়শো ছেষট্টি টাকা আয় হয়, তাহলে আপনার এক হাজার হাঁস, তাহলে এক হাজার গুণ ছয় হাজার ছয়শো ছেষট্টি, তাহলে আপনার আসতেছে কত ছয় লাখ ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকা। এখানে আমার মাসে আসতেছে হচ্ছে এটা ছয় লাখ ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকা। তাহলে আমার মাসে ছয় লাখ ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টিকে বারো দিয়ে ভাগ দিলে আমাকে আসবে ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকা। তাহলে আমার এবার মাসে দাঁড়াচ্ছে কত, ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকা দাঁড়াচ্ছে। আমার একটি হাঁসে যদি আমার মাসে ছয় হাজার ছেষট্টি টাকা আসে, তাহলে আমার আশা করি এক হাজার হাঁস যদি আমি পালন করি তাহলে আমাকে তখন ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকা আসবে। কারণ আমাকে তখন এখানে প্রফিট অবশ্যই একটু বেশি আসবে। এর জন্য কম কিছু করতে নেই, যেটা করতে হয় একটু বেশি করে করতে হয়, এতে আপনার লাভবানটা বেশি দেয়। আসলে আপনি যদি ভাবেন যে আমার মাসে অলরেডি ছয় সাত হাজার টাকা ইনকাম, এ করে আসলে কিভাবে চলবে, এটা কি হলো? কিন্তু আপনি করতেছেন একশো, এখন যদি করেন আপনি একশো করে পাঁচ লাখ টাকা ইনকাম চান, কখনো পসিবল না। আপনি যেরকম প্রফিট খাটাবেন সেখান সেরকম থেকে সেরকম প্রফিট ব্যাক আসবে, এটাই তো নিয়ম, তাই না? তাহলে আমার এখানে আমার লাভ আসতেছে মাসে বারো মাসে আমার যদি এক হাজার করি তাহলে ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকা। আমি খামার খরচ, লেবার খরচ, মৃত্যু বাবদ, হাঁস দুটো পাঁচটা মরতে পারে স্বাভাবিক, আমার খামারে একটা খরচ আছে, আমার লেবার একটা খরচ আছে, এটা আমি মাসিক আমি ধরলাম ষোলো হাজার ছয়শো ছেষট্টি টাকা। আমি খুচরাটাই পুরো বাদ দিয়ে দিলাম, আমি খুচরাটাই পুরো বাদ দিয়ে দিলাম যে আমার মাসে আসলে ষোলো হাজার টাকা মানে সাত হাজার টাকা তো লেবার পাওয়া যায়, আমি আনুমানিক আরো কিছু বাড়তি ধরে দিলাম, যেটা বাদ, মানে আমার প্রায় আহ বছরে প্রায় দুই লাখ টাকার মতন খামার, লেবার, এভরিথিং সব খরচ বাদ দিয়ে। তারপর আমার মাসে আয় আছে পঞ্চাশ হাজার টাকা, তাই না? আমি যদি পুরুষ হাঁস করি, ডিম না করে শুধুমাত্র যদি পুরুষ হাঁস করি, তাও আমার মাসে ছয় হাজার ছশো ষাট টাকা আয় আছে। এখানে আমি খাবার, লেবার, খামার খরচ, লেবার খরচ, মৃত্যু বাবদ এগুলো বাদ দিয়ে তারপর আমার মাসে পঞ্চাশ হাজার টাকা আয় আছে। এখন মনে করেন যারা বর্তমানে খামার করতে যাচ্ছেন, খামার বেশিরভাগই করে আসলে কারা? যারা বেকার আছে, খুব অর্থবিত্ত ধনী লোক খুবই কম খামার করে, কিন্তু এখন বর্তমানে করতেছে। তারা অবশ্য লোক দিয়ে করবে, কারণ তাদের প্রফিটটা অতটাই প্রয়োজন না, তাদের কিছু প্রফিট আসলে তাদের অনেক প্রফিট। কিন্তু যারা বেকার বা লেবার করতেছে তারা, তারা তো আসলে আর লেবার রেখে করবে না। তাহলে তাদেরকে এই তো মনে করেন আপনার দশ হাজার টাকা ষাট হাজার টাকা লাভ চলে আসবে আশা করি মাসে। তো আপনি আহ ষাট হাজার টাকা লাভ আসলে সিম্পল, মানে খুব কম সহজে রাজহাঁস পালন করে এটা মনে হয় আমার পক্ষে মনে হয় অনেক। আশা করি এখানে আপনার আর কনফিউশন থাকার মতো আমার মনে হয় না যে তেমন কিছু আছে যে আপনার এখানে যে কোথাও কোনো ভুল আছে বা কোথাও কোনো আমি কোনো ভুল ইনফরমেশন দেখাচ্ছি, আশা করি তো তেমন হওয়ার কথা না, তাই না? তাহলে এবার আপনার প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন যে আমাকে আড়াই লাখ টাকা দেখাবেন, এখন আপনি দেখাচ্ছেন কত? পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা। তাহলে আপনি আড়াই লাখ টাকা কোথা থেকে দেখালেন, তাই না? টেনশনের কোনো কারণ নেই, আমি আপনাকে দেখালাম পুরুষ হাঁস, এবার আমি আপনাকে দেখাবো ডিমের হাঁস। তাহলে এবার আমরা একটা থিওরিতে আসি, যেটা হচ্ছে একটা হাঁস আমরা তিন বছর পর্যন্ত ডিম নিতে পারবো। তো রাজহাঁসের একটা থিওরি আছে, এটা আসলে কয়জন জানেন এটা জানি না। আহ রাজহাঁস প্রথম বছরে আপনার একবার ডিম দেয়, দ্বিতীয় বছরে দুইবার ডিম দেয়, তৃতীয় বছরে গিয়ে তিনবার ডিম দেয়। তা এভারেজ একবার করে ডিম দিলে আপনার আট থেকে দশটা ডিম দেয়, বুঝতে পারছেন? প্রথম বছরে আপনার মনে করেন দশটা ডিম না পান, আটটা পান। পরের বছরে আপনি বিশটা না পান, আঠারোটা পান, নয়টা পান। পরের বছর থেকে তিন বছরের মাথায় আপনি আচ্ছা ডিম দুটো কমতে পারে, আপনি তিন বছরে তিন দশে তিরিশটা ছাব্বিশটা, আমি ছাব্বিশটা ধরছি, দেখেন সব কমাই কমাই ধরছি, আমি বেশি ধরি না। আমি দশটা ডিম দেবে আমি বারোটা ধরছি, আসলে এমন না, আমি সব থেকে কমাই কমাই আপনাকে লাভ দেখাবো। তাহলে আপনি টোটালি বছরে তিন বছরে আপনি ডিম পাচ্ছেন কত? বাউন্নটি। আমি তিন বছরের হিসাবে আমি আপনাকে একবারে দেখাবো, যেহেতু আমরা তিন বছর পর্যন্ত হাঁসটা রাখবো এই জন্য, কারণ তিন বছর পরে হাঁসটার বয়স হয়ে যায়, তখন এর ফার্টিলাইজার আসলে কমে যায় আমার মনে হয়, এই জন্য তিন বছর পরে আসলে ডিম না নেওয়া ভালো। কিন্তু রাজহাঁস তিন বছর পরও স্ট্রং থাকে মোটামুটি, তারপর ডিম না নেওয়া ভালো আমার মনে হয়। তাহলে আপনার বাউন্নটি ডিম থেকে যদি আশি পার্সেন্ট বাচ্চা বের হয়, আসলে রাজহাঁস কিন্তু আসলে এটা কোনো মেশিন দিয়ে ফোটানো না, কিন্তু নিজের বাচ্চা নিজেই ফোটানো ভালো। কারণ যেহেতু বছরে একবার ডিম দেয়, দুবার ডিম দেয়, সেহেতু একবার ডিম দিয়ে বাচ্চা ফোটায় পরে আবার ডিম দিতে পারবে, যেহেতু রেগুলার ডিম দেয় না, সেহেতু এটা দিয়েই ফোটানো বেটার। আর বিশেষ করে আপনার গ্রাম অঞ্চলে আপনি খোঁজ নিয়ে জানবেন, রাজহাঁস কিন্তু আসলে আশি পার্সেন্ট, রাজহাঁস আসলে দশটা দশটা বাচ্চাও ওঠে, দশটা নটাও ওঠে, অনেক সময় দুটো একটা মিস যায়। সেই হিসাব করে আমি আপনার আশি পার্সেন্ট ধরছি। আশি পার্সেন্ট ধরলেও আমার একচল্লিশটা বাচ্চা ওঠে। তারপরও আমি আপনাকে আহ একচল্লিশটা ধরবো, আমি মনে করেন চল্লিশটা বাচ্চা পাইছি। আমি বাউন্নটা ডিম থেকে চল্লিশটা বাচ্চা পাইছি, বারোটা ডিম নষ্ট, কারণ এদের ডিম খুব একটা নষ্ট হয় না। তাহলে প্রতি বাচ্চা যদি তিনশো টাকা করে বিক্রি করি, তাহলে আমার তিনশো গুণ চল্লিশ, অর্থাৎ আমি বারো হাজার টাকার তিন বছরে বাচ্চা বিক্রি করতে পারবো। একটা হাঁস থেকে, একটা মহিলা হাঁস থেকে, একটা মাদি হাঁস থেকে আমি বছরে বারো হাজার টাকার ডিম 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 থেকে বাচ্চা যে বাচ্চা উঠবে এটা বিক্রি করতে পারবো। আশা করি বুঝতে পারছেন। তাহলে এবার আসি আমরা হাঁসটা বিক্রি করে দেবো। তো একটি হাঁস যদি পাঁচ কেজি হয় আর দাম তিনশো টাকা কেজি ধরলাম, যেহেতু আমি কমাই ধরার বান্দা, তাহলে আমার কত এখান থেকে পনেরোশো টাকা আসছে, তাই না? একটি হাঁস যদি আপনার, তাহলে ওখান থেকে আপনার পনেরোশো টাকা আসবে। তাহলে পাঁচ গুণ তিনশো, অর্থাৎ আপনার পনেরোশো টাকা চলে আসছে। তাহলে বাচ্চা থেকে আয় করছি আমরা কত? বারো হাজার টাকা। হাঁস বিক্রয় করে আয় করছি কত? পনেরোশো টাকা। তাহলে আমাদের মোট আয় কত? তেরো হাজার পাঁচশো টাকা। তাহলে তিন বছরের এবার খাবার খরচ বাদ দিতে হবে হাঁসটার থেকে। তাহলে আমাদের তিন বছরের খাবার খরচ সাত সেভেন গুণ দেন আপনি তেইশ, তাহলে আপনার সরি এখানে আমি বত্রিশ লিখতে যে লেখাটা একটু ভুল হয়েছে, এর জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে আপনার দুইশো চব্বিশ কেজির মতন আসে, লেখাটা একটু ভুল হয়েছে, হিসাবটা মনে হয় সম্ভবত একটু ভুল হতে পারে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি মনে করি আমরা আমরা তিন বছরে আমরা খাবার খরচ আমাদের যদি সে মোট খাবার যে খরচটা এটা কত আমাদের প্রতি দিনে আমার তিন বছরে খাবার খরচ আসতেছে দুইশো বাহাত্তর গুণ তিন, দুইশো ষোলো কেজি। আমার এই জায়গায় লেখাটা একটু ভুল হয়েছে আসলে, এর জন্য আন্তরিক দুঃখিত, কারণ আমার এক এক বছরে আমার একটা হাঁস খাবার খাচ্ছে বাহাত্তর কেজি কোড়া, আমি কোড়া হিসেব করে কোড়াই খাই, তাহলে আমার তিন বছরে আমার তিন বাহাত্তর দুইশো ষোলো কেজি, দুইশো ষোলো কেজি খাবার সে খাচ্ছে তিন বছরে আমার দুইশো ষোলো কেজি খাবার খাচ্ছে। তাহলে এখন দুইশো ষোলো কেজি খাবারের দামটা আসতেছে, দুইশো ষোলো কেজি খাবারের দাম আসতেছে দুইশো ষোলো গুণ বারো, অর্থাৎ দুই হাজার পাঁচশো বিরানব্বই টাকা। আমরা ওষুধ খরচ ধরলাম আমরা তিন বছরে নয়শো আট টাকা, মানে বিশাল খরচ। নয়শো আট টাকার ওষুধ খরচ হওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরে যেহেতু ডিমের হাঁস একটু বেশি ধরাই বেটার, আমরা নয়শো আট টাকা ধরছি। তাহলে আমাদের মোট খরচ কত? তিন হাজার পাঁচশো টাকা। আমরা মোট আয় করছি তেরো হাজার পাঁচশো টাকা, এর থেকে খরচ বাবদ আমরা মাইনাস করছি তিন হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের একটি হাঁসে আয় আছে দশ হাজার টাকা। আশা করি বুঝতে পারছেন। দুইশো ষোলো কেজি খাবারের দাম বাদ দিচ্ছি, ওষুধ খরচ বাদ দিচ্ছি, প্লাস সব টোটালি টোটালি আমাদের যেটা আসতেছে ওষুধ খরচ, বাচ্চা খরচ সব বাদ দিয়ে এখানে আমাদের যেটা আসতেছে যে তিন হাজার পাঁচশো টাকা। আমরা এখান থেকে ঔষধ সাথে আমরা বাচ্চা লিখতে বলেছি, বা ঔষধ, বাচ্চা এবং খাবার তিনটা মিলে আমাদের একটা তিন বছর একটা হাঁসের পেছনে খরচ আছে তিন হাজার পাঁচশো টাকা। তাহলে আমার মোট আয় থেকে তেরো হাজার পাঁচশো থেকে আমরা তিন হাজার পাঁচশো বাদ দিই, তাহলে একটি হাঁস থেকে আয় আছে দশ হাজার টাকা। তাহলে আপনার এক হাজার গুণ যদি আমি দশ হাজার দিই, তাহলে আপনার এখানে আসতেছে এক কোটি টাকা। তাহলে আমার তিন বছরে আমার এক হাজার হাঁস থেকে আসতেছে আমার এক কোটি টাকা। আশা করি বুঝতে পারছেন। তাহলে তিন বছরে আমার এক কোটি আয় থেকে আমাকে ছত্রিশ ভাগে ভাগ করতে হবে, যেহেতু তিন বারাং ছত্রিশ। তাহলে এখানে আমাকে আয় দাঁড়াচ্ছে দুই লক্ষ সাতাত্তর হাজার সাতাত্তর টাকা। তিন বছরে আমার আয় আছে দুই লক্ষ সাতাত্তর হাজার সাতাত্তর টাকা, মানে এর মাসিক আয় আমার দাঁড়াচ্ছে দুই লক্ষ সাতাত্তর হাজার সাতাত্তর টাকা। এক কোটিকে ছত্রিশ দিয়ে ভাগ দিলে যেটা আসে। এবার আপনার প্রশ্ন আছে যে আসলে আমার তো লিভার খরচ আছে, মৃত্যু খরচ আছে, আমার তো নানান ধরনের খরচ আছে, এগুলা কে দেবে? এই প্রশ্নটা আপনার আগেই আসবে, আমার খাবার খরচ আছে। তো আমি এখানে মাসে খামার খরচ, লেবার খরচ, মৃত্যু খরচ এইটা মিলাইয়ে আমি মাসে এখান থেকে আপনার সাতাশ হাজার সাতাত্তর টাকায় বাদ দিয়ে দিলাম, সাতাশ হাজার সাতাত্তর টাকায় বাদ দিয়ে দিচ্ছি। তাহলে আমার এখান থেকে তাও আমার মাসে আয় দাঁড়াচ্ছে আড়াই লক্ষ টাকা। তাহলে আশা করি বুঝতে পারছেন যে রাজহাঁস থেকে আসলে আপনি মাসে কত টাকা আয় করা আপনার সম্ভব। এটা নিয়ে আশা করি মনে হয় না আর কোনো টেনশনের তেমন কিছু আছে। তারপরও যদি কারোর কোনো টেনশন থাকে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই দিব। তো মাহিদুল ইসলাম লিখছেন কেমন আছেন ভাই? হ্যাঁ, আশা করি ভালো।
তো আসলে যেহেতু অনেক ক্ষেত্রে অনলাইনে আসছি, এর জন্য হয়তো অনলাইনে আজকে লোক খুব আছে, আর আমি অবশ্যই আগে থেকে বলে আসিনি আজকে হঠাৎ করে লাইভ করব। তো লাইভটা করার মূল উদ্দেশ্যই ছিল যে আজকে সরাসরি আপনাদের সামনে আসলে যে একটু সরাসরি লাইভে কিছু বলি যে এক হাজার হাঁস পালনে আপনার কতটুকু আয় ব্যয় বা কতটুকু হচ্ছে। তো এটা নিয়ে আশা করি আপনাদের মনে মনে যার যার মনে যে প্রশ্নগুলো আছে তারা অবশ্যই সেই প্রশ্নগুলো করার চেষ্টা করবেন, আর আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা নিয়ে টেনশন তেমন কিছু নাই। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আসলে আমাদের এক হাজার রাজহাঁস পালন করে আমরা মাসে কত টাকা আয় করতে পারবো। তো এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।